ShriGuru জয়। আমার চ্যানেলে আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে স্বাগত। আজকেও চলে এসেছি ঠাকুরের একটি কবিতা নিয়ে। কবিতাটির নাম মহাতীর্থ Naktola Dham, লিখেছেন লিটন দাস। কালের গর্ভে লুপ্ত ছিল ধন্য এই ভূমি, দয়াল গুরুর পদস্পর্শে দিব্য যে আজ তুমি। গুরুরূপে দেবাদিদেব মহাসমাধিতে বিরাজিছেন এই ভূমিতে বিশ্ববাসীর হিতে। লক্ষ কোটি দেবতাদের এই পুণ্যধামে বইছে নিত্য প্লাবন ধারা কৃষ্ণ নাম গানে। এই ভূমিতেই করছে বিরাজ বৃন্দাবন আর কাশী, এই মাটি যে পুণ্যতীর্থ জানেন জগৎবাসী। এই ধামেতেই পাবো আমরা পুণ্য তোয়ার ধারা, বর্জ্যের পরশ পেয়ে আমরা হব আত্মহারা। এই ভূমিতেই পূর্ণকুম্ভ হরিদ্বার মথুরা, এই ধামেতেই দেখতে পাবো কৈলাসেরই চূড়া। এই ভূমিতেই বংশী বাজায় স্বয়ং নন্দলালা, এই পীঠেতেই লীলা করেন আজও ব্রজবালা। গুরুতীর্থ Naktola Dham প্রিয় গুরুদেবের, তপ্ত হৃদয় শীতল করে সকল ভক্ত শিষ্যের। সর্বতীর্থের দিব্য রজ এই ধামেতেই পাই, ভক্ত শিষ্যের সিদ্ধাশ্রম আর জগৎবাসীর ঠাঁই। এই পীঠেতেই জগৎগুরু শোনান মধুকথা, মর্তধামের বাচার মন্ত্র জীবের আশালতা। এই ভূমিতেই আছেন গুরু মহাসমাধিতে, অবতীর্ণ হয়েছিলেন বিশ্ববাসীর হিতে। জীবন্ত এই অমিত ধাম সব তীর্থের সার, দর্শনে হয় জগৎবাসীর ভবসিন্ধু পার। ঠাকুরের এই ছোট্ট কবিতাটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। নমস্কার, ShriGuru জয়।